নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় দশটা। তো দশটা থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো দশটা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে নাইটিটা, এটা হচ্ছে নিচ থেকে একটু ঢিলা হয় আর হাতাগুলো একটু ঢিলা হয়। তো নাইটিটা আমি একটু আটাবো আর কি, নাইটি আটাবো। প্লাস হচ্ছে এইদিকে কালকে আমার এইদিকে ওই কোল বালিশের মানে কাভারটা খুলতে গিয়ে দেখো ছিঁড়ে গেছে, দেখো। আর আমার কিন্তু কোল বালিশের কাভার নেই, একটাই, আর কিনতে হবে, এবার কিনবো আর কি। তাই দেখো ছিঁড়ে গেছে, তো সেটা সেলাই করব। প্লাস হচ্ছে বালিশের আমার বালিশের কাভারটা খুলতে গিয়ে দেখো এটাও গেছে ছিঁড়ে। তো এগুলো আমি সেলাই করব এখন, আর তারপরে স্নান করব। আর দেখো কোন আমার শাশুড়ি মা, তো দেখো এই দেখো বাড়ি ঘর আজকে সব মোছা হয়েছে, আমার শাশুড়ি মা মুছেছে। আর এখন হচ্ছে এদিকে দেখো, এইদিকে এখন তরকারি কাটতেছে, বাবা বাজার আনছে। তো বাড়িতে আমাদের আজকে একটা ছোটো ছোটোখাটো পূজা আছে, তার জন্যে সব কিছু আয়োজন। দেখো একটা মিক্সড সবজি হবে, তার সাথে কালকে বাজার থেকে আমি পনির নিয়ে আসা হয়েছে, তো সেই পনিরের একটা সবজি হবে, ছোলা বুটঠুট দিয়ে হয়তো বা, তারপর ডাল হবে, ভাজা একটা হবে, ভাত হবে। তো এগুলো হচ্ছে দুপুরবেলার রান্না। দুপুরবেলা তো আমরা খাবো না, পুজো শেষ হবে তারপর খাবো। তো যদি আত্মীয় স্বজনেরা আসে, এমনি বেশি আত্মীয় স্বজনকে বলা হয়নি, টুকটাক, তবু আর কি তোরা তারা তারা যদি খায় আর কি। আর পূজা ব্রাহ্মণ তিনটার টাইম দিছে, তিনটার সময় ব্রাহ্মণ আসবে। তবে এখন তিনটায় আসে না পাঁচটায় আসে না কি বলি, আর নয়টা নাকি পূজা আছে আজকে। হ্যাঁ, তো নয়টা পূজা আছে ব্রাহ্মণের, এখন যে কয়টায় আসে ভগবানই জানে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
স্বামীর মঙ্গলে বাড়িতে পূজা নিলাম কিন্তু হ্যাঁ, আমি প্রত্যেক বছরই এই পূজা করি। যখন বাবার বাড়িতে ছিলাম প্রত্যেক বছরই এই ভাদ্র মাসে শনিবার এই পূজা করতাম, হয়তো অনেকের বাড়িতেই হয়। তবে বিয়ের পর এবার প্রথম শ্বশুরবাড়িতে আমি এই পূজা নিচ্ছি। প্রথমে কিন্তু মা, আমার শাশুড়িমা বলেছেন মানে না, কারণ হচ্ছে ওনারা আর কি এই পূজা করতো না। তখন আমি বলেছি দেখো মা, আমি তো এখন এই বাড়িতে এসেছি বা এই বাড়ির বউ, তো এখন তো আমাকে এই বাড়িতে করতেই হবে, তাই না? তো তারপরে কিন্তু এই বাড়িতেই করছি।
বন্ধুরা স্নান কমপ্লিট আমার, চুলে শ্যাম্পু করেছি, আর হচ্ছে এখনও সিঁদুর টিঁদুর কিছু দেইনি, চুলটা একটু শুকাক তারপরে। আর এই দেখো ঠাকুমা ওইদিকে খই বাসে, এখনও ঠাকুমার খই বাসা হয় নাই।
ওই জন্য পিঙ্কি করলে আমরা দেখবো।
নিয়ে আসে বলে না পিঙ্কিতে
একটা বিশের দিয়ে তারপরে ঘর করছেন।
কিসের?
হ্যাঁ, বিশের একটা আছে। কয় কি বিয়ে নি, কয় কি বউ মেয়ে নয়, ককে হয়তো সাগাই গেছিল কাকায় কয় বৌমের শ্বশুরি আসে নাকি, কয় বৌমের শ্বশুরি আসে নাকি, তাহলে শ্বশুরি এত দেরি কেত তোমার গাইছে ওই এলা দেরি করিছে ওষুধের জন্য
বৌমা শাশুড়ি টেকনিক্যাল বুদ্ধি হয়েছে। চলো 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 চলো।
একবারে বিকেলে থেকে
হ্যাঁ একবার করি
পাঁচটার সময়, তারপর যে খুঁজে আছে দুধ লাগবে।
আমি তো আজ ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমরা জানোই বাবার বাড়ির লোক যদি আসে শ্বশুর বাড়িতে তাহলে অটোমেটিক অনেকটাই খুশি লাগে। আর মায়েদের আসার কথা ছিল কিন্তু এরকম বিকেলবেলা তিনটা বা দুইটার পরে আর কি, কিন্তু ওরা তাড়াতাড়ি চলে এসেছে, এতে আমার আরও বেশি ভালো লাগছে। আর একটু আগে না বৃষ্টি হয়ে গেল, দেখো উঠানটা পুরো ভিজা ভিজা হয়ে গেছে। আর এখানে এসেছে হচ্ছে আমার দুই কাকিমা আসছে, তারপরে দিদি আসছে, একটা মা আসছে, আর আমার কিন্তু তিনটা বোন আসছে, আবার দুইটা ভাই আসছে।
তিরি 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 তিরি।
কারেন্ট তো নাই।
আছে
আছে
তোমার কি কারেন্ট ফারেন্ট সব আছে।
কারেন্ট আছে, মোবাইলটা আনলে হয়ে যায়। আমার তো নাই মুই কেন একবার ভাইক খাবার দিব।
এই দেখো তোমাদের জন্য চকলেট এনে রেখেছি।
কি কয় জানি, আমি তাহলে মাগো আয় ভাত খাই, কি না আমি দিদি বাড়ি গিয়ে খাবো।
তাই রান্না হয়ে গেছে?
আমার মাও খাবে না, আমার মাও
তাই একটা একটা পরে
তা কি ভাস্তির বাড়ি যাবো, বাড়িতে খেয়ে আসবো না।
এই এটা কার বাড়ি?
ওটা ওদি থাক বদি, ওটা ওদি থাক, এটা এদি দেখ।
দিদি, ক দিদির বাড়ি, ক দিদি, ক দিদি।
ওদিকে ফুটি আছে দেখেন না, ওটা চিকন ফুটি।
আরে
কার বাড়ি এটা?
হ্যাঁ এটা এদিকে।
না মুই দিছে ওই গলা লাগে।
ওই কার বাড়ি এটা?
ক দিদি, ক দিদি, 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 দিদি।
দিদি। দিদি।
কালকে তো আমার শাশুড়ি মা আর আমি বাজারে গিয়েছিলাম তো পুজোর খরচ করতে, তার সাথে না আমি একটা হচ্ছে বড় ফ্রুটি নিয়ে এসেছি। আমি ভেবেছি যে হয়তো বা যদি আমার বাবার বাড়ির লোক আসে বা শ্বশুর বাড়িরও যাদের যাদের নিমন্ত্রণ করেছি তারা তারা যদি আসে আর কি, বা ব্রাহ্মণ, তাদেরকে ঠান্ডা দেওয়া যাবে, যেহেতু গরমের দিন তোমরা জানোই। তো এই যে দেখো, আর তোমরা কালকের ভিডিওটাতে আমাকে অনেকে মানে ভালো ভালো কমেন্ট করেছো, দিদিভাই টেনশন করো না, আচ্ছা সব ঠিক হয়ে যাবে। সত্যি কথা বলতে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে পজিটিভ কমেন্ট করেছো। আর দেখো পজিটিভ কমেন্ট করলেও কিন্তু নিজেকে অনেক ভালো লাগে, পজিটিভ জিনিস জানো সবসময় ভালো। তো হ্যাঁ অবশ্যই মনোবল বাড়ে তোমাদের এই পজিটিভ কমেন্টে, আমার মনোবল অনেক বেড়েছে, অনেক নিজেকে হালকা লেগেছে। কি চাই বলো, এইটুকুই চাই তোমাদের কাছ থেকে, এভাবেই সবসময় আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার এই লাইফস্টাইল <laughs> তোমরা দেখো যেমনটা চলছে আর কি, কি করা যাবে আর বলো। তো দেখো সবাইকে ঠান্ডা দিলাম, দেওয়ার পরে এখন চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। আর এই কাপগুলো অনেক দিন আগে নিয়েছি, মানে যেটা ট্রেতে তোমরা কাপগুলো দেখছিলে, তো ভাবলাম আজকে চলো বের করি, বাবার বাড়ির লোক এসেছে, এমনিতে আছে অনেক কাপ আছে, আর এগুলো আবার উদ্বোধন করা হয়নি কাপ, তোমাদের দাদাভাইকে একদিন চা দিয়েছি। আর আমরা তো বাড়িতে যেগুলো কাপ থাকে সেগুলোতেই খাই। আর যখন আত্মীয় স্বজনেরা আসে তখন শাশুড়ি মারও অনেক কাপ আছে আর কি, অনেক কাপ প্লেট অনেক আছে আর কি। আমি তো টুকটাক কিনি। আমার আবার সত্যি কথা বলতে যে কাপ প্লেট বা ঘর সাজানো জিনিস কিনতে আমার আবার মানে আমি ওগুলোতে এখনও অভ্যস্ত নই। অনেকে দেখবে অনেক মানে বউয়েরা খুব ঘর সাজানো জিনিস কেনে, এটা ওটা সেটা, ওগুলোতে এখনও আমার টান আসেনি।
যাই হোক ওগুলো
তবে দেখা যাক কবে টান আসে, কবে একদম ফুলফাল সংসারই হয়ে যায়। এখানে বিস্কিট নিলাম, তারপরে ঝুড়ি, মায়েরাই ঝুড়ি এনেছে, মিষ্টি এনেছে, আপেল এনেছে, তো সেটাই আর কি দিচ্ছিলাম, মায়েদেরই দিচ্ছিলাম। আর হচ্ছে আমাদের খাঁটি গরুর দুধের চা, তো অনেকটাই টেস্টি হয় সবাই বলে। আসলে কি বলতো, বাড়িতে দুধ থাকলে না অবশ্যই আমরা কিন্তু চা মানে বেশি দুধ দিয়ে বানাই, আর কিনলে কিন্তু অবশ্যই একটু কমই হয়ে যায়।
দেখো
এদিকে আমি ভাইকে বসিয়ে নিয়েছি, চা খাবে ও, তাই বিস্কিট খাওয়াচ্ছিলাম।
দেখো এখন সবাইকে এই তো চা, ঝুড়ি আর হচ্ছে বিস্কিট দিয়েছি।
এটা দেখতে
ওইদিকে ভাই দেখো খাচ্ছে হচ্ছে বিস্কিট আর কি, বিস্কুট, গুঁড়া বিস্কুট। আর ইনি বাবু কি খাচ্ছিস? ঝুড়ি, ঝুড়ি কি খাচ্ছিস ভাই?
বলো বাবা কি খাচ্ছ তুমি?
ঝুড়ি। আর এই যে দেখো তুই কি খাইতেছিস?
এই জিডি।
ঝুড়ি।
ভালো করে কর লাগবে।
এখন একটু পরে দেখো এদেরকে আমি এখন খেতে দিব, কারণ একটু পরে হচ্ছে ব্রাহ্মণ চলে আসবে। আর দুপুর টাইমও হয়ে গেছে, রান্নাবান্না একদম কমপ্লিট হয়েছে। আমার কিন্তু মাসি শাশুড়ি এসেছে, তো মাসি কিন্তু রান্নাবান্না সব কিছু করেছে, আর আমার শাশুড়ি মা ঠাকুর ঘরের সব কিছু যোগান পাট দিচ্ছে। তো চলো তোমাদেরকে আমি একটা গল্প শোনাই। একটু আগে যে দুই ভাইকে দেখলে তোমরা, একটা বড় একটা ছোট। হুম, তো বড় ভাইটা আমার কিন্তু, তোমরা অনেকে হয়তো জানো এই জিনিসটা, তো আমার বিয়ের পরে মানে বৌভাত যেদিন আমার, তো সেই দিন কিন্তু আমার ওই বড় ভাইটা হয়েছিল। হ্যাঁ, আর হচ্ছে মানে সবাই তাই বলছে যে আমার বিয়ের খাওয়া খেয়ে হচ্ছে ভাই হয়েছে, তো সবারই এই বক্তব্য। তারপরে যে আমার এই ছোট ভাই আর কি, ছোট ভাইটাকে যেটা দেখলে বিস্কিট খাচ্ছিল, তোমার ওই যে কাকিমুনি খাওয়াচ্ছিল, তো সেই ভাই হচ্ছে আমার মানে বিবাহবার্ষিকীর দিন, তো কাকি ভাই তো পেটে ছিল কাকির আর কি, তো কাকু এসেছে, আবার বড় ভাই এসেছে। তো কাকু তারপরে খাওয়া দাওয়া করে বলছে যে তোর কাকিমার জন্য একটু দে নিয়ে যাই। তো অবশ্যই সবাই আমার বাড়িতে তো সবাই এসেছে, সবাই। তো তারপরে মাও কিন্তু আমার কাকির জন্য কিন্তু ভাত তরকারি মাছ সব কিছু সাজিয়ে দিয়েছে। হ্যাঁ, তো সেই খাওয়া খেয়ে কিন্তু পরের দিন কিন্তু ভাই হয়েছে। হুম, তো এটাই আর কি সবাই বলছে যে রাখির বাড়ির অনুষ্ঠানের খাওয়া খাইলেই মানে হচ্ছে বাচ্চা হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো তাই তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম। মানে এক আমার বিবাহবার্ষিকীর দিন এক ভাইয়ের বয়স হবে এক, আর এক ভাইয়ের দুই, এই হচ্ছে ব্যাপার। তো দেখো তারপরে এইদিকে চলে এসেছি, আমার বললাম না শাশুড়ি মা আর আমার মাসি শাশুড়ি এসেছে। তো আমার মাসি শাশুড়ি তো প্রথমে রান্নাবান্না করলো, তারপরে এখানে মায়ের সাথে এসে কিন্তু হাতে হাতে একটু মানে সব কিছু গোছানো গাছানো করছে। আর তারপরে এখন প্রায় সাড়ে চারটা কিন্তু পার হয়েছে, যেহেতু বা মানে ইয়ে পুজো করব, তো বারবেলা তো অবশ্যই লাগবে। আর সত্যি কথা টাইমটাও একদম পারফেক্ট, মানে বারবেলা পড়বে পড়বে ভাব আর কি। তো এই পূজা করতে তো জানোই মানে অত কিছু লাগে না। আর সত্যি কথা বলতে একদম ন্যায়ের দেবতা, তোমরা তো হয়তো সবাইকে জানো, তিনি কিন্তু তার বাবাকেও ছাড়েনি, তিনি এরকম ন্যায়ের দেবতা, সব সময় ন্যায়ের পথে চলে। আর জীবনে অনেক কষ্ট আসে কিন্তু তোমাকে শিখিয়ে দিয়ে যায়, মানে একদম তোমাকে শিখিয়ে দিয়ে যাবে যে কিভাবে তোমাকে জীবনে চলতে হবে। অনেক কাটা, অনেক বিপত্তি আসে, হ্যাঁ সবাই বলে ফেরা চলছে, এটা চলছে, কিন্তু একদমই না। সে তোমাকে জীবনের মূল শিখিয়ে দিয়ে যাবে যে জীবনটা কত কষ্টকর বা জীবনটা কিভাবে তোমাদের অতিবাহিত করতে হবে। তো যাই হোক, এটা আমি ছোটোবেলা থেকে এই ঠাকুরের হচ্ছে মানে শনিবার করে নিরামিষ খাই, অনেক টাইমে শনিবার করে নিরামিষ খাই, আবার অনেক টাইমে বাদ যায়, বা কোনোবার কোনো শনিবার হচ্ছে নিজেই বারোটার পর বারবেলায় পূজা করি। আর তারপরে কয়েক বছর থেকে কিন্তু আমি এই ভাদ্র মাসে কিন্তু প্রত্যেক মানে যে কোনো একটা শনিবার আর কি এই ব্রাহ্মণ দিয়ে কিন্তু ছোট্টখাট্ট করে আমি পূজা করি। তো আগের বার হচ্ছে বাবার বাড়িতে করেছিলাম, হ্যাঁ আগের বার বিয়ের পরে ছিল বাবার বাড়িতে করেছিলাম। তো ওই বললাম না প্রথমে যে শাশুড়িমা বলেছে যে আমাদের এই বাড়িতে তো হয় না, তো প্রথমবার যেহেতু তার জন্যই ওই বাড়িতে করেছি। আর এবার বিয়ের প্রায় মানে দুবার, বিয়ের পরে দুবার এবার তো ভাবলাম যে না বাড়িতেই করবো, যে বাড়িতে আমি থাকি সবসময় সেই বাড়িতেই করব। তো দেখো সবাই বসে আছে, আর কারেন্টটা না চলে গেছিলো, তাই সবাই হাত পাখা দিয়ে <laughs> পাখা করছিল। আর এই যে মনোযোগ সহকারে আমি পুজোতে বসে পড়েছি, আর আমার একটা বোন একটু ভিডিও করে দিচ্ছে আর কি। আর তোমরা অনেকেই বলো যে দিদি তোমাদের বাড়িতে প্রায় প্রায় ছোট্টখাটো অনুষ্ঠান হয়েই থাকে, তোমরা কিন্তু অনেকে আমাকে এটা কমেন্ট করো, বা আমার বাবার বাড়ির লোকও বলে, বা অনেকেই বলে যে তোমাদের বাড়িতে প্রায় টাইমেই ছোটোখাটো অনুষ্ঠান হয়ে থাকে। হ্যাঁ, আমার ছোটোখাটো অনুষ্ঠান করতে খুবই ভালো লাগে। আর যেহেতু তোমরা সবাই জানো যে বাড়িতে আমি একাই থাকি, হ্যাঁ তো মাঝে মাঝে মাসে ধরো একটা এরকম বাড়িতে একটা কীর্তন নিলাম, বা ঠাকুরেরই আর কি সবসময় হয় এটা ওটা সেটা, তো করি, আমার মনটাও অনেকটা ভালো হয়ে যায়। বা যত ভিতরে মানে নেগেটিভ যে ভাইবস থাকে সেগুলো সবগুলো পজিটিভে মানে তৈরি হয়ে যায়। তো এটাতেই বলছি যে কমেন্টও কিন্তু যে কয়টা খারাপ কমেন্ট থাকে, যদি ভালো কমেন্ট বেশি থাকে তো ওই তো নেগেটিভটাকে ছাড়িয়ে কিন্তু পজিটিভই এসে যায়। তো পুজো কমপ্লিট হয়েছে, এখন সবাই দেখো মানে বড়দের সবাইকে প্রণাম করছি। আর আমি শাশুড়িকে প্রণাম করতে গিয়ে শাশুড়ি মায়ের মাথা আর আমার মাথা টুক করে লাগছে, তাই হচ্ছে আমরা হাসাহাসি করছিলাম। আর এই যে বামন ঠাকুর হচ্ছে কিছু বুঝিয়ে দিচ্ছিল, আর আমাকে বলছিল যে একটা সুন্দর করে চা করে নিয়ে আসতে। তো চাটা দেওয়ার পরে এখন হচ্ছে প্রসাদ। বললাম না যে একদম সেম বারবেলায় পড়েছে, মানে পুজো কমপ্লিট হয়েছে পুরো সন্ধ্যে সন্ধ্যে টাইমে আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে। আর ব্রাহ্মণ ঠাকুর বললো আমাদের পুজোটা খুবই ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। যাই হোক, ভালোভাবে সম্পূর্ণ হলেই ভালো, হ্যাঁ। আর এখন হচ্ছে এই যে প্রসাদ, তো প্রসাদে কিন্তু আমাদের যেহেতু ছোট্টখাটো একটা বাইরের পূজা ছিল, ভিতরের কোনো পূজা ছিল না, তার জন্য কিন্তু একটাই মলিতা প্রসাদ হয়েছে, ফল, তার সাথে নৈবেদ্য ছিল, আর তার সাথে খই মুড়ি একটা মিক্সড ছিল। আর ঘরের মধ্যে কিন্তু রান্নাবান্না করা হয়েছিল।
ভাত ডাল তরকারি, সেটা তোমরা জানো, দেখে দেখাইছিলাম তোমাদের। আর এই যে দেখো এখন হচ্ছে এরা মানে প্রসাদ খেয়েছে একটু করে, আর এখন এই যে চা মুড়ি খাচ্ছে। আমাদের একদম ঘরের মুড়ি, মা যেটা কালকে বানাইছিল তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, অনেক মুড়ি ভাজছিল, তো সেই মুড়ি দিয়ে আমি এদেরকে চা দিয়েছি। বললাম দেখো ঘরের মুড়ি কতটা টেস্টি। আর এরা কিন্তু এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। আর এখন বাজে প্রায় সাতটা। আমি বলেছি এদেরকে থাকতে, কিন্তু বুঝি সবারই সংসার, সবারই জ্বালা যন্ত্রণা, তো ভাবলাম ঠিক আছে। আর এই যে দেখো আমার টুকু সোনা ভাই একদম ঘুমিয়ে পড়েছে। সত্যি কথা বলতে না এত ভালো লাগছিল আজকে, এত ভালো লাগছিল তোমাদের বোঝাইতেই পারবো না। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো সব।